এই অত কষ্ট যন্ত্রণা দায়ক বিষ আপনাকে কে প্রয়োগ করেছে? ইমাম হাসান বলে, ভাইয়া রে, এটা মদিনা, এখানে রক্তপাত করা যাবে না। নানা ভাইয়া তাকায়া রইছে, তুই আমার বিদায় দে, আমি নানা ভাইয়ের কাছে চলে যাই। ছোট ভাই রে, ও ভাই রে, তোর বুকটা আমার বুকের সাথে লাগা, আমার কলিজাটা ঠান্ডা করে। নানা ভাই বলেছে, নানার উম্মতের জন্য আমরা দোনো ভাই কোরবান হইতে হবে। তুই রেডি হয়ে যা। তারা আব্বা জানকে ছাড়ে নাই, আমার আব্বাকেও তারা শহীদ করেছে। ওই দলটাই আমরা আজকে ধরেছি, অসুবিধা নাই, নানার উম্মতের জন্য হাসি মুখে জীবন দিব, তবু নানার উম্মত রে সারা জান্নাতে যাইতাম না। কথাটা বলতে দেরি হুসাইন ইমাম হাসানকে বুকের সাথে জড়াইয়া ধরে কান্দে, বাইরে আমার সোনার চন্দ্রমণি, ও ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইলো জহর রাসূলের পরানি রে, ভাই রে আমার সোনার চন্দ্রমণি। আকাশ কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র হারাইয়ারে কান্দে ফাতেমা জননী রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। ইমাম হাসান শাহাদাত বরণ করেছে। সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ভাইয়া শহীদ হওয়ার আগে ইমাম হাসান বলে, ছোট ভাই হোসাইন, আমি তো শহীদ হয়ে যাচ্ছি, আমি যখন চলে যাব আমার দেহটাকে তুমি ধুইবা, দুই আমার নানা জানে রওজার কাছে আমার রাখবা। আমার দেহটারে যদি নানা জানের কাছে রাখতে না দেয়, দাফন করতে না দেয়, ঝগড়াঝাটি করিস না, মারামারি করার দরকার নাই, জান্নাতুল বাকিতে আমার আম্মার কদমের কাছে আমার রাইখা দিও। ওই উমাইয়ার দলেরা মারওয়ান সহকারে প্রতিবাদ করলেন যে হুসাইনকে এখানে শোয়ানো যাবে না, যেখানে মন্দর সেখানে শোয়া। ইমাম হুসাইন তলোয়ারটা বাহির করলেন। হযরত আবু হুরায়রা হাতের মধ্যে ধরে কইছে, খবরদার হুসাইন, কি করো? তোমার ভাই হাসাইনে বলে গেছে রক্তপাত করা যাবে না, আর দেরি করো নাই রে, ওনারে লইয়া জান্নাতুল বাকিতে খাতুনে জান্নাতের কদমের কাছে রাইখা আইসা আর দেরি করে নাই, মদিনার থাকতাম না, যারা এই চক্রান্ত শুরু করছে চল্লিশ হাজার অথবা ছয় ছয়শো সিটি, এইভাবে সিটিগুলার রেফারেন্স আসছে। বিরাট ঘটনা, এক একটা সিটির মধ্যে এক এক ভাবে রেওয়াত আসছে। হোসেন আর মদিনাতে থাকবো না, যাইয়া আমার কামলিওয়ালা নবীর কদম মোবারকের কাছে দাঁড়ায়া চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, কয় আখিরি সালাম গো ওগে নানা জান, আপনারি হোসেন যায় গো কারবালার ময়দান। সবাই একটু মহব্বত করুন, চোখের পানি ফালাইবার চেষ্টা করেন। আল্লাহর কসম আমি জালালি গ্যারান্টি দিলাম, আমার নবীজি সব আপনাদের মনের খবর দেখে এবং জানে। ওরে আখেরি সালাম গো ওহে নানা জান, আপনারি হোসেন যায় গো কারবালার ময়দান। ওরে কারবালার ময়দানে গেলে আমার গলা কাটাইবে, আর না আসিব নানা, আর না আসিব গো নানা মদিনা মক্কা। আখেরি সালাম লঙ্গো ওহে নানা জান। ওয়াজ চলবে না বন্ধ করতাম? একটু জোরে কোন, চলবে না বন্ধ করতাম? আব্বা একটু মনোযোগ, একটু মনোযোগ। ইমাম হোসেন কাফেলা লইয়া রওনা হইলেন। এদের মধ্যে বাচ্চা আছে, মহিলা আছে, পুরুষ আছে। বাহাত্তর জনের কাফেলা নিয়ে আস্তে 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 মক্কায় গেলেন। আল্লাহু আকবার বলেন। মক্কায় যাওয়ার পরে ও বাবা একটু লক্ষ্য করেন, আব্দুল্লাহ ইবনে মালিক কোন রেওয়ায়েতের মধ্যে আসছে, লক্ষ্য করবেন, খেয়াল করেন। মক্কা তাওয়াফ করার পরে বাবা একটু মহাব্বতে দুরূদ পড়েন, সালাতু ইয়া রাসূলুল্লাহ সালাম।